আজকে আমরা দেখব বাসা বাড়িতে কীভাবে কিট পরিবর্তন করতে হয়, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বাজার থেকে প্রথমে কিটটা কিনে আনবেন। কিনে আনার পরে বক্সটি আপনি খুলবেন। আমি খুলে নিচ্ছি বক্সটি সাবধানতার সাথে। টুলসগুলো বের করে নিচ্ছি বক্স থেকে। হ্যাঁ, এই যে কাগজটি দেখতে পারছেন, এটার ভিতরে কিন্তু এর ব্যবহার নমুনা দেওয়া রয়েছে, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে খুলবেন, কিভাবে কিট পরিবর্তন করবেন, সম্পূর্ণ এটার ভিতরেই লেখা রয়েছে। এখন আমি যে ইনটেক পলিগুলো, এগুলো আমি কেটে নিব। আমি কেচি নিয়ে কেটে নিচ্ছি, খুলে ফেললাম। তবে সাবধানতার সাথে এগুলো কাটতে হবে, পলিগুলো কাটতে হবে যাতে হাত থেকে এগুলো পড়ে না যায়। পড়ে গেলে দেখা গেল এগুলো ভেঙে যাবে। পলিটা কেটে আমি এটা বের করে নিচ্ছি, বাকিটাও আমি কেটে নিব। তাই আবারও এটা বাকিটা কেচি দিয়ে কেটে নিচ্ছি পলিটা। এবার আমি বের করে নিচ্ছি। হ্যাঁ, মোটামুটি আমার বের করা শেষ। দেখুন এর চারপাশটি একটু দেখুন লক্ষ্য করে কীরকম থাকে ভিতরে, এটাও একটু দেখুন। দেখুন, হ্যাঁ, এখন আমি এগুলো ভিতরে স্থাপন করব। এটা হচ্ছে কিট, যেটা আমরা লাগাবো। অনেকে কিট চেনেন না, এটাই কিন্তু মূল কিট। আমি ফিল্টারটা খুলে নিচ্ছি। ফিল্টারের ভিতরে যে পুরনো কিট, পুরনো টুলসগুলো রয়েছে সেগুলো আমি বের করে নেব। ঢাকনাটা খুলে নিচ্ছি, ছাঁকুনিটা খুলে নিচ্ছি। ছাঁকুনিটা অনেকের এরকম থাকবে, এবার পরিষ্কার থাকবে না, আপনারা পরিষ্কার করে নেবেন সুন্দর করে। আমি ভিতরে যে ম্যাগনেট, অর্থাৎ পাথরের যে ইটা, বালুর ইটা থাকে, সেটা আমি এখানে খুলে নেব। আমি এটাকে খুলে নিচ্ছি। দেখুন এটা অনেক ময়লা। এটার ভিতরে যে মানে আপনার বডির ভিতরে যে ময়লাগুলো আছে, আপনি বেসিংয়ে গিয়ে সুন্দর করে আগে পরিষ্কার করে রাখবেন। ভিডিওটি অনেক বড় হবে, তাই আমি এগুলো পরিষ্কার করে রাখলাম না, দেখালাম না। আপনারা পরিষ্কার করে নেবেন আপনাদের সুবিধা মতো। একটি টুলস আমি বের করে নিয়েছি, এখন আমি বাকি টুলসগুলো বের করে নেব।
এটা আমি এখন এটার ভিতরে স্থাপন করব। দেখুন আগেরটা আর এটা, দেখুন দুইটার ভিতর তফাৎ, পুরানো নতুন। এটা আমি স্থাপন করে নেব এটার ভিতরে। এটার ভিতরে দিয়ে আস্তে আপনি একটু চাপ দিয়ে একটু ঘোরাবেন। হ্যাঁ, ঘোরাইলেই এটা কি হয়ে যাবে, টাইট হয়ে যাবে। টাইট হলে এটা লেগে যাবে সুন্দর করে। হ্যাঁ দেখুন পিসের সাইডটা একটু দেখুন, সামনের সাইডটা দেখুন, দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, মোটামুটি এটা লাগানো শেষ। এখন বাকি টুলসগুলো আমি বের করে নেব। প্রথমে আমি কিটের অংশটা আমি বের করে নিচ্ছি। এই যে এখানে যেটা দেখছেন, এখানে একটু চাপ দিবেন, চাপ দিয়ে আমি এটা বের করে নিলাম। হ্যাঁ দেখুন ভিতরে কীরকম থাকে, ব্যাস। এখন এইটাই হচ্ছে আমাদের কিট। কিটটা আমি চেঞ্জ করে নেবো। কিটটা যেহেতু আমার লাল হয় নাই, তারপরও আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য, একটা টিউটোরিয়াল বানানোর জন্য আমি এটা খুলে নিচ্ছি, নতুন একটা লাগাবো, লাগিয়ে নিচ্ছি। এখন আমি যে নতুন কিটটা কিনে আনলাম সেটা আমি এখন এটার ভিতরে লাগাবো। এটার যে দুইটা ছিদ্র আছে এর ভিতর দিয়ে একটু চাপ দিবেন জোরে, একটু জোরে চাপ দিলে এটার ভিতরে সুন্দর করে বসে যাবে। দেখুন সুন্দর করে বসে গেছে। এখন যে কিটের যে বডিটা, এটা আমি এর ভিতরে লাগিয়ে দিলাম। ওখানে হালকা একটু চাপ দিবেন, আপনার সুবিধা মতো চাপ দিয়ে লাগিয়ে নেবেন। হ্যাঁ, মোটামুটি এটা লেগে গেল, ব্যাস। এখন আমি ভিতরের অংশটুকু বের করব। এটা একটু সরিয়ে নিচ্ছি। ভিতরেও কিন্তু আপনার স্ক্রুপের মতো একটা প্লাস্টিকেরই থাকে, এটা একটু একটু জোরে চাপ দিবেন, দেখুন খুলে যাবে। একটু চাপ দিয়ে, এটা কিন্তু প্যাচ সিস্টেম, দেখুন প্যাচ সিস্টেম, প্যাচটা একটু চাপ দিয়ে মোচড় দিবেন, খুলে যাবে। এরপর আমি এই বডিটা হালকা উপর দিকে টেনে নিয়ে আসছি, টেনে নিয়ে পাশে আমি রেখে দিচ্ছি, রেখে দিলাম পাশে। হ্যাঁ, এটাও কিন্তু প্যাচ সিস্টেম। এটা আমি কী করবো, একটু প্রেশার দিয়ে ঘোরাবো। দেখুন দেখুন আমি এটাকে আস্তে একটু, এটা একটু কষ্ট হয় অবশ্য খুলতে, তবে আপনার সুবিধা মতো আস্তে আস্তে এটা খুলে নেবেন। কারণ এই প্যাচটা অনেক শক্তভাবে লাগানো থাকে, আমারই অনেক কষ্ট হচ্ছে। তবে আপনারা করুন, ভালো করে ধরে এটা খুলে ফেলবেন। দেখুন এটা খুলে ফেলাম আমি। এটার ভিতরে কিন্তু আরেকটা প্যাচ সিস্টেম আছে, নাট। হ্যাঁ, এটাও খুলে নিতে হবে। এটা আমি খুলে নিচ্ছি, একটু জোরে প্রেশার দিতে হবে। হ্যাঁ, একটু চাপ দিচ্ছি, চাপ দিচ্ছি, মোচড় দিচ্ছি, খুলে যাচ্ছে। এই সম্পূর্ণ খুলে গেল। দেখুন, মানে টান দেবো বেরোয় যাবে, টান দিলাম বেরোয় গেল। হ্যাঁ, আমি এটা রেখে দিলাম। এখন আমি নতুনটা এই যে যেটা নিয়ে আসছি, দেখুন একটু, হ্যাঁ এই যে এটাই ভিতর দিয়ে আমি কি প্রবেশ করাবো। হ্যাঁ, আমি ভিতর দিয়ে দিলাম, দেওয়ার পরে ওই যে স্ক্রুটা ছিল এটা আমি এখন এটার ভিতরে লাগিয়ে দেবো।
মোটামুটি সম্পূর্ণ লাগানো হয়ে গেল। এটা ভেতর রেখে আমি এখন ওই যে আগে যেভাবে প্যাচটা খুলেছিলাম সেভাবে প্যাচটা দিয়ে লাগিয়ে দিলাম। এখন এটার উপরে যে বডিটা আছে সেটাও আমি লাগিয়ে দিলাম, ব্যাস। এরপরে যে স্ক্রুটা আছে ওটা আমি এটার ভিতরে দিয়ে একটু নিচে একটু চাপ দিবেন, চাপ দিয়ে মোচড় দিবেন। হ্যাঁ, ব্যাস, একটা ঘাট আছে, ঘাটের সাথে মিলে গেলেই পয়েন্ট, ঘাট বলতে পয়েন্ট। এটার উপরে বাকি অংশটা আমি রেখে দিলাম। একটু খেয়াল রাখবেন যে একটার সাথে একটা সম্পূর্ণভাবে যাতে লেগে যায়। তারপরে অংশটা আমি লাগিয়ে দিলাম। তারপরে অংশে যে এটা ছাঁকুনিটি এটার উপর আমি বসিয়ে দিলাম। দেখুন, এই যে আমি বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম। যে ঢাকনাটি দেখুন, এই যে আমি বসিয়ে দিলাম। মোটামুটি আমার ইনস্টল করা কমপ্লিট। আপনারা বাসা বাড়িতে এভাবেই ইনস্টল করতে পারবেন, সেট আপ দিতে পারবেন। তাই আপনারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। Thank you.
Thank you for watching.